আজকে না মুড়ির মিষ্টি বানাবো, মুড়ির ল্যাংচা। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। এক বাটি মুড়ি নিয়েছি, একটা মিক্সি নিয়েছি, মুড়িরগুলো মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়োর মধ্যে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে মুড়িটাকে মানে মুড়ির গুঁড়োটাকে ময়াম দিয়ে নিয়েছি। এবার আটা যেমন মাখে সেরকম অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানানোর পর অল্প অল্প জলে, বেশ অনেকটাই জল লেগেছিলো। অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নেওয়ার পর এবার হাতে আমি চেপে চেপে ল্যাংচার মতন করে আমি নিয়েছিলাম হাতের মতো। বেশ কয়েকটা বানিয়েছিলাম ল্যাংচা। বানানোর পর হাতের তালুর মধ্যে একটু ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে দুটো হাতে ভালো করে ঘুরিয়ে নিয়েছিলাম, দেখতেও সুন্দর হয়েছিল। বেশ কয়েকটা বানানোর পর এদিকে কি করেছি, একটা বাটির মধ্যে একশো গ্রাম চিনি দিয়েছিলাম। একশো গ্রাম চিনি দেওয়ার পর আর দুই কাপ জল দিয়েছি। জল দিয়ে একটা শিরা বানানোর জন্য গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। গ্যাসের উপর বসিয়ে দিয়ে এদিকে শিরাটা হচ্ছে, আমি এদিকে কি করেছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল গরম হচ্ছে, তেল গরম হচ্ছে কড়াতে আমি ল্যাংচাগুলো একটা একটা করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভাজতে মানে ভাজতে শুরু করেছি। ল্যাংচাগুলো আস্তে আস্তে খুব মানে এটা আস্তে আস্তে ভাজতে হয়, এটা মানে যেহেতু নরম একদম তো মুড়ির গুঁড়ো। এবার একটা একটা করে ভেজে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি ওই শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এই যে ভাজার মুড়ির এই যে ল্যাংচাগুলো মানে দারুণ খেতে হয়েছিল। যে ঘি দিয়ে যে ময়মটা দিয়েছিলাম না, একটা সুন্দর গন্ধ হয়েছিল, খুব সুন্দর লাগছিল খেতে। আর মিষ্টির মধ্যে দিয়ে দিয়েছি, মিষ্টির শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দেওয়ার পর দশ মিনিট রাখতে হবে। রাখার পর আমি ওপর থেকে একটু মিষ্টির শিরাগুলো ল্যাংচার উপর দিয়ে একটু করে দিয়ে দিয়েছিলাম। যেহেতু একদিকে মানে মিষ্টি ঢুকেছে আর একদিকে মিষ্টি ঢুকবে না, মিষ্টিগুলো আমি ঘুরিয়ে দিয়েছিলাম চামচ দিয়ে দিয়ে। আর যেদিকে হয়নি চামচ দিয়ে দিয়ে আমি শিরাগুলো মিষ্টির উপরে দিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর খেতে হয়েছিল। পারলে বাড়িতে একবার মুড়ির মিষ্টি ট্রাই করে দেখ দেখতে পারেন যে কেমন হয়। মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় এর আগে আমি জানতাম না। সত্যি এটা খুবই সুন্দর হয়েছিল। আর এদিকে আমি ভিডিও মানে যখন আমি ভয়েস দিচ্ছি, এদিকে দেখুন না একটা কাক কা কা করেই যাচ্ছে, মানে সমানে কাকা করেই যাচ্ছে। মিষ্টিগুলো আমি একটু কেটে দেখাবো, দেখুন চামচ দিয়ে একটু কতটা সুন্দর হয়েছে দেখুন।